প্রিয় ভিউয়ার্স, যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2026 সালে, তাদের জন্য আজকে আমি রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে যে ফার্স্ট সামেটিভ পরীক্ষা হতে চলেছে, সেই ফার্স্ট সামেটিভ পরীক্ষার দ্বিতীয় সেট নিয়ে আমি আলোচনা করব। এর আগে আমি প্রথম সেট নিয়ে আলোচনা করে দিয়েছি, অলরেডি ভিডিওতে আছে, তোমরা দেখে নেবে। আর আজকে আমি 2 নম্বর সেট নিয়ে এমসিকিউ এসএকিউ নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ ভিডিও সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশানটা যায়। রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা আছে, সে তার পেজ নাম্বার হচ্ছে গিয়ে জীবন বিজ্ঞানের 196 পেজে। দেখো, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যাসহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রথম প্রশ্ন আছে, উদ্ভিদের কাণ্ড শাখা ও প্রশাখা সূর্যের আলোর দিকে বৃদ্ধি পায়, এটি কী চলন? এটি হচ্ছে গিয়ে আলোক অনুকূলবর্তী চলন, অপশান এ মানে ক। তারপরে সঠিক বাক্যটি নির্বাচন করো। বলেছে নর অ্যাড্রেনালিন অ্যারেক্টর পিলাই পেশির সংকোচন ঘটায়, লোহিত রক্তকণিকা ক্রম পরিণতির সাহায্য করে থাইরক্সিন হরমোন, ইনসুলিনের প্রভাবে কিটোন বডির উৎপাদন বৃদ্ধি পায়, ডায়াবেটিস ইনসিপিটাস রোগটি হয় গ্লুকাগনের কম ক্ষরণের ফলে। এর সঠিক যে উত্তরটা হবে সেটা হবে গিয়ে অপশান ক, এইটা অপশান ক, নর অ্যাড্রেনালিন অ্যারেক্টর পিলাই পেশির সংকোচন ঘটায়। এরপর তিনের দাগে প্রশ্ন আছে, ডিএনএতে অনুপস্থিত নাইট্রোজেন ক্ষারটি, এটা হবে অপশান ইউরাসিল হবে, এটা হবে অপশান খ, ইউরাসিল, ইউরাসিল। তারপরে চারের দাগে অগ্রস্থ প্রকটতায় সাহায্যকারী এবং বাধা সৃষ্টিকারী উদ্ভিদ হরমোন দুটি হলো যথাক্রমে, এটা হবে অপশান ক, অক্সিন ও জিব্বেরেলিন। এরপরে টিকটিকির লেজ দেহ থেকে বিচ্ছিন্ন হলে তার পুনরুৎপাদন ঘটে যে কোষ বিভাজনের দ্বারা, তা হলো অপশান ক, মাইটোসিস। এরপরে মানব মস্তিষ্কের যে অংশটি ডেট্রুসার পেশি সংকোচন ঘটিয়ে মূত্রত্যাগ সহায়তা করে তা হলো, এটা হবে অপশান খ, এখানে হাইপোথ্যালামাস, তারপর পন্স, লঘু মস্তিষ্ক আর গুরু মস্তিষ্ক, এই তিনটে তো হবেই না, মানে অপশান খ পন্স হবে, অপশান খ। তারপর প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়? ফ্লেকশন, প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়? ফ্লেকশন বাইসেপস পেশি, এক্সটেনশন ট্রাইসেপস পেশি, অ্যাডাকশন ডেল্টয়েড পেশি, রোটেশন পাইরিফর্মিস পেশি। এদের মধ্যে অপশান গ এটা হবে সঠিক, না অ্যাডাকশন ডেল্টয়েড। এরপরে আটের দাগে আছে একটি উদ্ভিদের মেসোফিল কলার কোষে ক্রোমোজোম সংখ্যা 24টি হলে সেই উদ্ভিদের বীজের শস্য কোষে ক্রোমোজোমের সংখ্যা হবে 24টি, 36টি, 12টি, 48টি, হবে 24টি হবে অপশান ক। শূন্যস্থান পূরণ আছে। প্রথম আছে দুইয়ের দাগে একে কোষ বিভাজনের ড্যাশ দশায় অপত্য ক্রোমোজোমগুলির মধ্যে বিকর্ষণ দেখা যায়, এটা হবে অ্যানাফেজ, অ্যানাফেজ দশা, অ্যানাফেজ। তারপর বলেছে দুটি ড্যাশ ক্রোমাটিডের মধ্যে ক্রসিং ওভার ঘটে, এটা হবে হোমোলোগাস, হোমোলোগাস। তারপর তিনের দাগে আছে ড্যাশ সঞ্চয়ের ফলে পেশি অবসাদগ্রস্ত হয়, এটা হবে এটিপি, এডিনোসিন ট্রাইফসফেট, এটিপি। এটা যদি কম সঞ্চিত হয় তাহলে পেশিগুলো অবসাদগ্রস্ত হয়, এটিপি। এরপর আছে সত্য মিথ্যা। প্রথম যে প্রশ্নটা আছে হিস্টোন প্রোটিন সংশ্লেষ হয় ইন্টারফেজ দশায়, এটা সত্য মানে ঠিক, সত্য। তারপরে আছে র্যানভিয়ারের পর্বের উপস্থিতির জন্য স্নায়ু উদ্দীপনা দ্রুত গতিতে প্রেরিত হয়, এটা হবে সত্য। তারপরে ক্রোমাটিন অঞ্চলে ক্রসিং ওভার ঘটে, এটা মিথ্যা। এরপরে স্তম্ভ এ আর বি মেলাতে বলেছে হাত উৎপাত বৃদ্ধি, এটা হবে গিয়ে অপশান এখানে আছে ভি আকৃতির অ্যাড্রিনালিন হবে, অ্যাড্রিনালিন মানে তোমার খ, খ হবে। তারপরে আছে C10H9O2N, এটা ভি আকৃতির উপর, ভি আকৃতি অ্যাড্রিনালিন জিব্রেলিন, এটাও তো অ্যাকচুয়ালি এটাও তো ইয়ে হবে, সরি এটাও তো অ্যাড্রিনালিন কিন্তু অ্যাড্রিনালিন তো হাত উৎপাদ হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও দেখছি। Metacentric chromosome, metacentric chromosome, metacentric chromosome V আকৃতির উপত্যকা ভি আকৃতির হবে, মেটাসেন্ট্রিকটা ভি আকৃতির হবে, মানে এটা হবে ক। কিন্তু এটা C10, এখানে কোশ্চেনটা একটু চেঞ্জ আছে মনে হচ্ছে।
এটা দুটো তো সেম হয়ে যাচ্ছে, এই দুটো সেম হয়ে যাচ্ছে, এই দুটো সেম হয়ে যাচ্ছে। কোশ্চেনটা মনে হচ্ছে একটু ভুল আছে, যাই হোক। তারপর 2-এর 10-এ উদ্ভিদের ট্যাকটিক চলনের একটি উদাহরণ। উদ্ভিদের ট্যাকটিক চলনের একটি উদাহরণ হচ্ছে ফটোট্যাকটিস বা পজিটিভ ট্যাকটিস, যেখানে উদ্ভিদ আলোর দিকে বা আলোর উৎসের দিকে বৃদ্ধি পায়। উদ্ভিদ যাবে আলোর দিকে। তারপরে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। নিউরন, অ্যাস্ট্রোসাইট, মাইক্রোগ্লিয়া, অ্যালিগোডেন্ড্রোগ্লিয়া। এটা হবে গিয়ে নিউরন, নিউরন হবে, নিউরন হবে, যেহেতু এতে পূর্ণাঙ্গ দুটি ক্রোমোজোম সেট থাকে, একটি পিতা আর একটা মাতা, আর বাকি কোষগুলোতে থাকে গ্লিয়াল কোষ। নিউরনে একমাত্র দুটো সেট থাকে, যেটা হচ্ছে একটা পিতা এবং মাতার দুটো ক্রোমোজোম সেট থাকে, তাই এটা এই বৈসাদৃশ্য এদের মধ্যে এটা হচ্ছে বৈসাদৃশ্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।